শনিবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জাতীয় যুব দিবস পালিত। এরই অঙ্গ হিসেবে আগরতলা সিটি সেন্টারের সামনে শ্রদ্ধায় স্মরণে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করল বিজেপির বড়দোয়ালি মন্ডলের যুব মোর্চা।
বারোই জানুয়ারি রাজ্যের সর্বত্র জাতীয় যুব দিবস পালনের অঙ্গ হিসেবে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালিত হল। সেই মধ্যে শনিবার আগরতলার সিটি সেন্টারের সামনে শ্রদ্ধায় স্মরণে স্বামীজির জন্মদিন পালন করল বিজেপির বড়দোয়ালি মন্ডলের যুব মোর্চা। স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, স্বামীজির জীবনী সংক্রান্ত আলোচনা প্রভৃতির মাধ্যমে বিজেপির বড়দোয়ালি মন্ডলের যুব মোর্চা এই জন্মদিন পালন করল। এই জন্মদিন পালন অনুষ্ঠানের প্রেক্ষিতে বিজেপির বড়দোয়ালি যুব মোর্চার সভাপতি পঙ্কজ শুক্ল দাস নিজ প্রতিক্রিয়ায় বলেন,
আমরা স্বামীজির একশো সাতান্নতম জন্ম জয়ন্তী তথা পঁয়ত্রিশতম যুব দিবস পালন করছি। আপনারা জানেন স্বামীজি দেশের গর্ব। স্বামীজির যে চিন্তাধারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, যুবকের মধ্যে যেভাবে উনি প্রেরণা জাগিয়েছিলেন, সেভাবেই ভারতবর্ষের সমস্ত যুবকের মধ্যে যাতে সে তেজি ভাব আনা যায়। কেননা ভারতবর্ষের স্বাধীনতার সময় সমস্ত যুব ভাইরা যেভাবে এগিয়ে এসেছিল দেশ সংগ্রামের জন্য, আজকের বর্তমান সমাজে যুবকের মধ্যে যাতে সেরকম স্বামীজির চিন্তা ভাবনা থাকে, সে চিন্তা ভাবনাকে সামনে এগিয়ে নিয়ে যায়, সেজন্য আমরা বড়দোয়ালি যুব মোর্চা একত্রিত হয়েছি। এবং
শ্রদ্ধায় স্মরণে এদিন বিজেপির বড়দোয়ালি যুব মোর্চার স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করল। এই পালনকে ঘিরে সংশ্লিষ্ট যুব মোর্চার সদস্য সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া উৎসাহ পরিলক্ষিত হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.